এবার অপু বিশ্বাসের জন্মদিনে একসাথে কেক কাটলেন শাকিব খান, অপু বিশ্বাস এবং ছেলে আব্রাহাম খান জয়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। 11 অক্টোবর অপু বিশ্বাসের জন্মদিন, আর রাত 12টায় শাকিব খান কেক নিয়ে হাজির হয়ে যায় অপু বিশ্বাসের বাসায়। সেখানেই শাকিব খান, অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়কে একসাথে কেক কাটতে দেখা যায় একাধিক ছবিতে এবং ভিডিওতে। অপু বিশ্বাস তো অনেক বেশি খুশি হয়েছে শাকিব খানকে দেখে। তিনি হয়তো ভাবতেই পারেনি রাত 12টায় শাকিব খান কেক নিয়ে হাজির হবে তার বাসায়। এবারে অপু বিশ্বাসের জন্মদিনে অপু বিশ্বাস, শাকিব খান এবং ছেলে আব্রাহাম খান জয়কে সাদা পোশাকেই দেখা যায়। তাদেরকে একসাথে দেখতে ভীষণই মিষ্টি লাগছিল। অপু বিশ্বাসের ভক্তরা হয়তো এই দিনটার অপেক্ষাতেই এতদিন বসেছিল। মূলত অপু বিশ্বাসকে সারপ্রাইজ দেওয়ার জন্যই জন্মদিনে কেক নিয়ে হাজির হয়েছিলেন শাকিব খান। শাকিব খানের সারপ্রাইজে অপু বিশ্বাস এত বেশি খুশি হয়েছিল যেটা তার ভিডিওতেই দেখে বোঝা যাচ্ছিল। অপু বিশ্বাসের ভক্তরাও ভাবতে পারেনি শাকিব খান অপু বিশ্বাসকে এত বড় একটা সারপ্রাইজ দিবেন। সম্প্রতি শাকিব খান বুবলি এবং ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে নিউ ইয়র্কে অনেক দিন থেকে এসেছে, আর যেখানে বুবলির সঙ্গে শাকিব খানের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি দেখা গিয়েছে। তারপর থেকেই সবাই ধরে নিয়েছিল অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের সম্পর্ক হয়তো শেষই হয়ে গেল। কিন্তু শাকিব খান বারবার প্রমাণ করে দিচ্ছেন, যে যত কিছুই বলুক, যে যত কিছুই করুক, অপু বিশ্বাসের সাথে তার সম্পর্ক কখনোই শেষ হবে না। তার প্রমাণস্বরূপ ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনের আগেই শাকিব খান দেশে ফিরেছেন এবং অপু বিশ্বাস সহ পুরো পরিবার নিয়ে জন্মদিন উদযাপন করেছেন। আর তারপরই 11 অক্টোবর অপু বিশ্বাসের জন্মদিনে কেক নিয়ে অপু বিশ্বাসের বাসায় রাত 11টায় হাজির হয়েছেন শাকিব খান অপু বিশ্বাসকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, শাকিব খানের কেক নিয়ে অপু বিশ্বাসের বাসায় গিয়ে সারপ্রাইজ দেওয়ার ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগলো?